আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। ফাইনালি 4 দিন পরে আমি আজকে vlog share করছি, তাও আবার অনেক আগের vlog। অনেক আগের বলতে প্রায় 2 সপ্তাহ আগের vlog। এটা একটা উইকেন্ড vlog ছিল অ্যান্ড অবভিয়াসলি অনেক মেসি একটা vlog। Anyways, এদিন আমি বাসায় নাস্তা বানাইনি, কারণ আজকে টুকটাক মাছের বাজার করা হয়েছে। আগে আমি কি করতাম, পুরো সারা মাসের মাছ মাংস সব একদিনে কিনতাম, সব একদিনে হচ্ছে আমি রেডি করে রাখতাম, I mean একদম ধুয়ে টুয়ে ক্লিন করে রাখতাম। বাট এখন দেখি কি আমি আসলে পেরে উঠছি না, জিনিসটা আমার খুবই কষ্ট হয়ে যায় একদিনে সব কিছু করা। তো দেখা যায় এখন মোটামুটি 2 সপ্তাহের বাজার একসাথে করা হয়, মাঝে মাঝে একটু বেশিও যায় আমাদের। তো এখন মোটামুটি এইভাবেই করি আর কি। এনিওয়েজ, তারপর এখানে বাবুর জন্য কোয়েল পাখির ডিম আনা হয়েছে। তানবিনকে আমি কোয়েল পাখির ডিমটাই সব থেকে বেশি খাওয়াই, মুরগির ডিম ওইভাবে ওকে খুব একটা দেওয়া হয় না। যখন দেখা যায় কি বাসায় মানে কোয়েল পাখির ডিমটা শেষ হয়ে যায়, তখন দেখা যায় আমি মুরগির ডিমটা ওকে দিই, তাছাড়া সবসময় ওকে কোয়েল পাখির ডিমটাই খাওয়ানো হয়। এখন এটার একটা মেইন রিজন হচ্ছে একটা মুরগির ডিম সাইজ অনেক বড় হয়, সেটা আমি কখনোই ওকে পুরোটা শেষ করাতে পারি না। ইভেন দেখা যায় আমি যদি 2 বেলা ওকে ডিম অফার করি কোনো কিছুর সাথে মিশিয়ে বা কোনো মানে ডিফারেন্ট রেসিপি করে, তারপরেও দেখা যায় সারাদিন ওর একটা ডিম খাওয়া হয় না। তো এর থেকে আমার মনে হয় যে কোয়েল পাখির ডিমটা খাওয়ানো সব থেকে সহজ, কারণ এটা সাইজে অনেক বেশি ছোট হয়। তাইলে আমি একটা ডিম ওকে পুরোটা শেষ করাতে পারি। আর পুষ্টিগুণের দিক থেকে এটা কিন্তু মুরগির ডিমের সমানই, আর কিছু কিছু পুষ্টি উপাদান কোয়েল পাখির ডিমে বেশি ভালো, মানে একটু বেশিই থাকে। এনিওয়েজ, তো ডাক্তাররা কোয়েল পাখির ডিম বাচ্চাদের জন্য খুব ভালো, ডাক্তাররা বলে থাকে দেওয়ার জন্য। তো আমি 1 বছর বয়স থেকেই ওকে কোয়েল পাখির ডিমটা দিচ্ছি। আমি ম্যাক্সিমাম ওকে একটা ডিমই দিই, তবে মাঝে মাঝে আমি 2টা ডিম দিই। তবে হ্যাঁ, এটা কিন্তু ছোটো বলে একসাথে 3টা 4টা ডিম বাচ্চাকে কখনোই খাওয়ানো যাবে না। এনিওয়েজ, তো এখানে টুকটাক যে মাছের বাজার করা হয়েছে সব কিছু গুছিয়ে নিয়েছি। কাচকি মাছের সাথে ছোটো ছোটো চিংড়ি ছিল, তো আমি এগুলো বেছে কয়েকটা আলাদা করছি, কারণ এই ছোটো মাছগুলো দিয়ে মানে চিংড়িগুলো দিয়ে ভাজি টাজি করতে অনেক বেশি মজা হয়। আর আমি বাটা মাছগুলো ক্লিন করতে গিয়ে দেখি ওগুলোর পেটের ভিতর নাড়িভুঁড়ি রেখে দিয়েছে, ওগুলো না নাড়িভুঁড়ি ক্লিন করে নাই। তো যাই হোক, ভাত বসিয়ে দিয়ে তারপর একে একে সব মাছগুলো ক্লিন করে নিয়েছি। আর আজকে আমি প্রথমবারের মতো ভেটকি মাছ রান্না করছি। এর আগে আমার কখনোই ভেটকি মাছ খাওয়া হয়নি। তবে আমি ইন্ডিয়ান যে রেসিপিগুলো বা ইন্ডিয়ান যে চ্যানেলগুলো, সেখানে আমি অনেক দেখেছি ওরা ভেটকি মাছের পাতুরি খায়। বাট হচ্ছে আমি না চিনতামই না এই মাছটা, আমি ভাবতাম মনে হয় বাংলাদেশে পাওয়া যায় না, আমার খুব একটা মাছ নিয়ে আইডিয়া ছিল না। তো তানবিনের বাবা আজকে পেয়েছে, তো নিয়ে এসেছে একটা। মেইনলি এটা আনা হয়েছে তানবিনের জন্যই, কারণ ওকে পাঙ্গাস, পাবদা এই টাইপের মাছগুলোই নর্মালি খাওয়ানো হয়। তো কাটা ছাড়া অন্য কোনো মাছ খুঁজছিলাম আর কি। তো ওকে দোকানদার সাজেস্ট করেছে যে এই মাছটা নিয়ে যেতে, এটা কাটা নেই। অ্যান্ড আসলে এই মাছে তেমন কোনো কাটাই নেই, আর মাছটা একদমই সফট, খেতেও কিন্তু অনেক মজা। তো যাই হোক, আমি আজকে নর্মালি মাছ ভুনা আমরা যেরকম করি ওইরকম ভুনা করছি। আমার প্ল্যান আছে আমি এটা দিয়ে পাতুরি বানাবো, সো যদি বানাই তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। বাট এতদিনও আমার এখন পর্যন্ত বানানো হয়নি। আমি কিছু মানে কয়েক টুকরো মাছ রেখে দিয়েছি পাতুরির জন্য, বাট আমি সময় পাচ্ছি না।
আর যাই হোক, এটা কিন্তু বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, খুবই মজার একটা মাছ, প্লাস কাটা প্রায় নেই, বড় একটা কাটা আছে, তাছাড়া আমি এটার মধ্যে কোনো কাটা পাইনি। তো যাই হোক, এই দিন আমি তানবিনের জন্য কাচকি মাছের কয়েকটা কাবাব বানিয়েছি, আর সেটা কিন্তু আমি সেদিনই রিল আকারে শেয়ার করেছি, যারা দেখেনি দেখে নেবেন। বাচ্চাদেরকে ছোটো মাছ খাওয়ানো তো অনেক বেশি টাফ, আর আমি হচ্ছে কাটা বাছা এটা আমার কাছে অনেক বেশি ঝামেলা লাগে, আর ভয়ও লাগে যদি কাটা থেকে যায়। তো দেখা যায় কি মানে খুব সিলেক্টিভ কিছু মাছ আমি ওকে দেই, সব মাছ আমি ওকে দেই না। খুব মনোযোগ দিয়ে যে কাটা বাছবো সেই সুযোগটা আসলে পাই না, খুবই মানে তাড়াহুড়োর মধ্যে এগুলো করতে হয়। তো এই কারণে আর কি আমি কাটা কম যে মাছগুলোতে সেগুলোই দেওয়া হয়। এনিওয়েজ, আজকেই তো টুকটাক এতটুকুই রান্না করেছি, আমাদের জন্য করেছি আর কি কাচকি মাছের চচ্চড়ি বলতে পারেন, আলু দিয়ে করেছি। আর ভেটকি মাছটা হচ্ছে আমি নর্মালি ভুনা করেছিলাম। আর এই তো রান্না করতে গেলে কি একটা অবস্থা হয়, পুরো কিচেন মেসি হয়ে যায়, এটা I think সবারই হয়। যদিও আমি মোটামুটি গুছিয়ে কাজ করি, বাট আজকে হচ্ছে আমি খুব ফাস্ট কাজ করছি, কারণ আজকে বাজার গুছিয়ে তারপরে রান্নাবান্না করতে হয়েছে। That's why আমার সব কিছু এলোমেলো হয়ে গিয়েছে। আর সব 2 থেকে 3 দিন আমার এরকম অবস্থাই হয়। তারপরে এই তো আর কি রান্না বান্না করব, আর এক গাদা থালা বাসন তো জমবেই, এগুলো ক্লিন করে সব কিছু ঠিকঠাক করে পুরো কিচেন আবার ক্লিন করা লাগছে। আর এই সিঙ্কটা যে কতবার ক্লিন করা লাগে, যতবার আমি থালা বাসন ধুই ততবার ক্লিন করি। তারপরে মাছ ধোয়ার আগে একবার ক্লিন করে নিয়েছি, এখন মাছ ধোয়ার পরে আমি আবার ক্লিন করছি, তারপরে এই তো থালা বাসন ধুলাম, এখন আমি আবার ক্লিন করছি। তো আমার যেহেতু মাছ ধোয়ার জন্য আলাদা কোনো সিঙ্ক নেই, এই একটা সিঙ্কে আমার সব কাজ করতে হয়। সো এটা আমার দিনের মধ্যে অনেকবার ক্লিন করতে হয়। রান্না করাটা অনেক সহজ একটা কাজ আমার কাছে মনে হয়, বাট রান্নার আগে সব কিছু গোছানো আর রান্নার পরে সব কিছু গোছানো এটাই অনেক বেশি টাফ। যাই হোক, এখনও চুলা টুলা ক্লিন করে নাই, আমার আর এক ফোঁটাও এনার্জি নাই। আমি আগে শাওয়ার নিব, তারপরে খাবো, এরপরে হচ্ছে গিয়ে আমি চুলা ক্লিন করব। তো এই তো আজকে একদম ডিরেক্ট পাতিল থেকেই রান্নাবান্না, সরি পাতিল থেকেই খাচ্ছি। আসলে আজকে গিয়ে আমি ম্যাক্সিমাম টাইমে পাতিল থেকেই নিয়ে খাই, ওরকম বাটিতে সাজানো আমার খুবই কম হয়, সেটা খুবই রেয়ার। এনিওয়েজ, আমি সকালে একটা পরোটা খেয়েছি আর একটা রেখে দিয়েছি। তো এখন বিকেলবেলা আমি চা দিয়ে পরোটাটা খাচ্ছি, আমি প্রপারলি লাঞ্চ করিনি। এই ছিল আজকের messy vlog. I don't know আপনাদের কাছে কেমন লেগেছে, কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।